স্যার, আপনি তো জানেনই কিছুদিন আগে আমার বাপ মারা গেছে। আমার মায়ে কষ্ট কইরা মানুষের বাড়ি কাম কইরা আমার লেখাপড়ার খরচ চালায়। কি করবো, মার শরীরটাও ভালো না, এই জন্য স্যার আমি আর স্কুলে যাই না।
সবই বুঝতে পেরেছি মা, বুঝতে পেরেছি। আচ্ছা আপা, সামনের সপ্তাহে তো মহিমার পরীক্ষা, ও পরীক্ষা দিবে না?
স্যার, মন তো চায় মাইয়ারে পড়াইতে, কিন্তু পরীক্ষার ফি, স্কুলের বেতন এগুলি কই থেকে দিব স্যার? আপনি কোন?
মহিমা, মহিমা।
কে? ও স্যার, আসসালামু আলাইকুম স্যার।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমি মহিমার হেড স্যার।
জি স্যার, আমি তো আপনারে চিনি।
হ্যাঁ, আচ্ছা, মহিমা এক সপ্তাহ ধরে স্কুলে যাচ্ছে না, ওর কি কোনো জ্বর টর হয়েছে নাকি?
স্যার, আপনারে কি কমু, আপনি তো জানেনই আমগো সংসারের ব্যাপারে। আমি কয়টা বাসায় কাম কইরা সংসারই চালাইতে আমার কষ্ট হয় স্যার, তাহলে মহিমারে লেখাপড়া করামু কেমনে?
বুঝি আপা, আপনারা খুব কষ্টে আছেন। এই কথাটা যদি মহিমা আমাকে আগে বলতো তাহলে আমি একটা ব্যবস্থা নিতে পারতাম।
স্যার, মহিমারে ডাকমু?
হ্যাঁ, ওরা একটু ডাক দেন।
মহিমা, এ মহিমা, আয় তো।
জি মা, আসতেছি। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছিস মা?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আসলাম যে তুমি 7 দিন ধরে স্কুলে যাও না, কি সমস্যা তোমার, এটা দেখার জন্য আসলাম।
স্যার আপনি তো জানেনই কিছুদিন আগে আমার বাপ মারা গেছে। আমার মায়ে কষ্ট কইরা মানুষের বাড়ি কাম কইরা আমার লেখাপড়ার খরচ চালায়। কি করবো, মার শরীরটাও ভালো না, এই জন্য স্যার আমি আর স্কুলে যাই না।
সবই বুঝতে পেরেছি মা, বুঝতে পেরেছি। আচ্ছা আপা, সামনের সপ্তাহে তো মহিমার পরীক্ষা, ও পরীক্ষা দিবে না?
স্যার, মন তো চায় মাইয়ারে পড়াইতে, কিন্তু পরীক্ষার ফি, স্কুলের বেতন এগুলি কই থেকে দিব স্যার? আপনি কোন?
আমি আর পড়ালেখা করবো না, আমার মার কষ্ট আর সহ্য হয় না। আমিও মানুষের বাড়ি কাম করবো, কইরা আমার মারে পালবো।
না মা না, তুমি পড়ালেখা করবে, তুমি একটা ভালো স্টুডেন্ট, তুমি পড়ালেখা করবে না? অবশ্যই করবে। আপা আপনি জানেন না, আমাদের স্কুলের ভিতরে সবচেয়ে মেধাবী ছাত্রী ওই, সব সময় কিন্তু ফার্স্ট হয়।
যে জন্য স্কুল কর্তৃপক্ষ ওটা খুব কেয়ার দেয়। কারণ আছে, একটা ভালো ছাত্রীর জন্য সবাই কেয়ার দেওয়ার কথাই। যাই হোক, আমি দিই। এই আপনাদের বাড়ি চলে আসলাম। যাই হোক, আমি একটা কথা বলতে চাই। ওর যত যাবতীয় খরচ আজকের থেকে আমি দেব। ও ঠিক মতন খালি স্কুলে যাবে। হ্যাঁ, আমি দেব।
কি কোন স্যার, ওর দায়িত্ব আপনি নিবেন?
হ্যাঁ
আল্লাহ আপনারে ভালো করুক স্যার, ভালো করুক।
ঠিক আছে মা, তুমি ঠিক মতন স্কুলে যাবে, তোমার যা লাগবে আমাকে বলবে। হ্যাঁ,
আচ্ছা স্যার, আপনি আমার অনেক বড় উপকার করলেন। আমি এখন পড়ালেখা করে আমার মারে আমি পালতে পারবো, আর কোনো চিন্তা নেই।
এই তো সাব্বাস। ঠিক আছে আপা, আসি।
জি স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মা, মা আর চিন্তা করো না, লও ঘরে লও।
চল মা।